আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ benemoy point থেকে থ্রি ডি প্রিন্টের নতুন কিছু ডিজাইনের কালেকশন নিয়ে আপনাদের মাঝে আস আসলাম। আপনারা যারা ঈদ উপলক্ষে নতুন নতুন টি শার্ট দোকানে উঠাতে চাচ্ছেন পাইকারি কিনে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আপনাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। নতুন নতুন থ্রি ডি প্রিন্টের যদি টি শার্ট আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর আগেও আমরা কিছু নতুন থ্রি ডি প্রিন্টের কালেকশন দিয়েছিলাম, আপনারা অনেকেই মাল নিয়েছেন। তো যারা এখনও মাল নেননি, চিন্তা করছেন কিভাবে মাল নেবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, সামান্য পাঁচ দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান, গেঞ্জির ব্যবসা, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সামান্য কিছু মাল দিয়েও আপনারা শুরু করতে পারেন আমাদের মালগুলো নিয়ে। আমাদের কাছ থেকে মাল নেওয়ার সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনারা আমাদের ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যাদের থ্রি ডি প্রিন্টের টি শার্ট পছন্দ, তারা আমাদের এই থ্রি ডি প্রিন্টের টি শার্ট নিয়ে ব্যবসা করতে পারেন। তো দেখে নিন বন্ধুরা, আমাদের নতুন কালেকশনের থ্রি ডি প্রিন্টের টি শার্ট যা আপনাদের জন্য আনা হয়েছে। আর যারা আমাদের চ্যানেলে আজ নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।